নমস্কার, কৃষক বন্ধুদের জন্য একটি সুখবর। কৃষক বন্ধুদের জন্য সরকার কিন্তু এবার একটি দারুণ ব্যবস্থা নিল। ধান বিক্রির মাত্র ৩ দিনের মধ্যেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, এমনটি সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। এর আগে ধান বিক্রি করার অনেক দিন পর কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকত, সেই কারণে কৃষকরা তাদের ক্ষোভ দেখিয়েছিলেন। এবার খাদ্য দপ্তর তাই সিদ্ধান্ত নিয়েছে, ধান বিক্রির মাত্র ৩ দিনের মধ্যেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। যদি সেক্ষেত্রে ছুটি থাকে তাহলে দু একদিন দেরি হতে পারে। এছাড়াও ধানের সহায়ক মূল্যের সঙ্গে ২০ টাকার অতিরিক্ত ভর্তুকি দেবে খাদ্য দপ্তর, এমনটাই সরকারি ঘোষণা হয়েছে। আগামী নভেম্বরের গোড়া থেকেই সহায়ক মূল্যে কৃষকদের কাছ থেকে ধান কিনতে চলেছে খাদ্য দপ্তর। আর সিপিসি ছাড়াও বিভিন্ন সংস্থার মাধ্যমে এবার ধান ক্রয় করতে চলেছে খাদ্য দপ্তর। ধান বিক্রির মাত্র ৩ দিনের মধ্যেই অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন চাষিরা। নভেম্বর মাসের গোড়াতেই চাষিদের থেকে সহায়ক মূল্যের ধান কিনতে নামছে খাদ্য দপ্তর। সিপিসি ছাড়াও বিভিন্ন সংস্থার মাধ্যমেও ধান কেনা হবে। এছাড়া প্রত্যন্ত এলাকায় বাসিন্দাদের জন্য মোবাইল ভ্যানের ব্যবস্থা করেছে খাদ্য দপ্তর। সহায়ক মূল্যের চাষিরা যেখানেই ধান বিক্রি করুক তারা ৩ দিনের মধ্যে টাকা পেয়ে যাবেন। তবে সরকারের ছুটি থাকলে দু একদিন দেরি হতে পারে। আগে ধান বিক্রি করার পর দেরিতে টাকা পেতেন চাষিরা, তা নিয়ে ক্ষোভ ছিল অনেক। সেই কারণেই সরকার কৃষকদের কথা ভেবে ৩ দিনের মধ্যেই টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। চাষিরা বলেন, দেরিতে টাকা পাওয়া গেলে বিভিন্ন সমস্যা হয়। ওই সময় রবি মরশুমের চাষ হলে সেই খরচ ধান বিক্রির টাকাই উঠে আসে। সরকার দেরিতে টাকা দিলে ফড়েরা সুযোগের সদ্ব্যবহার করেন। ওই সময় তারা চাষিদের টাকা দিয়ে দেয়, সেই কারণে তাদেরকে তারা ধান বিক্রি করতে বাধ্য হয়। বর্ধমানের এক চাষি সেলিম শেখ বলেন, সরকার সঠিক সিদ্ধান্ত নিয়েছে। ৩ দিনের মধ্যে টাকা পাওয়া গেলে কোনো অসুবিধা হবে না। তবে ক্যাম্পের সংখ্যা আরও বাড়ানো দরকার। অনেক সময় দেখা যায় গ্রাম থেকে বেশ কিছুটা দূরে ক্যাম্প রয়েছে। এতটা দূরে ধান নিয়ে গিয়ে বিক্রি করতে নানা সমস্যা হয়। ঘরের কাছে ক্যাম্প থাকলে অধিকাংশ চাষিরা সরকারকে ধান বিক্রি করবে। খাদ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে, এবছর ধানের ন্যূনতম সহায়ক মূল্য ঠিক করা হয়েছে কুইন্টাল প্রতি ২,৩৬৯ টাকা। ওই কেন্দ্রে ধান নিয়ে যাওয়া হলে অতিরিক্ত ২০ টাকা উৎসাহ ভাতা দেওয়া হবে। একজন চাষি সর্বাধিক ৯০ কুইন্টাল পর্যন্ত ধান বিক্রি করতে পারবেন। পূর্ব বর্ধমানের জেলাশাসক আয়েশা রানী বলেন, চাষিরা সুষ্ঠুভাবে যাতে ধান বিক্রি করতে পারেন তার সব রকম ব্যবস্থা করা হচ্ছে। প্রতিটি ক্রয় কেন্দ্রের উপর নজরদারি চালানো হবে। পূর্ব বর্ধমানের জেলা পরিষদ খাদ্য দপ্তরের কর্মাধ্যক্ষ গুফরানা ইয়াসমিন বলেন, ফড়েরা যাতে সুবিধা নিতে না পারে তার জন্য বিভিন্ন জায়গায় সিসি ক্যামেরা বসানোর জন্য বলা হয়েছে। ধান বিক্রির সময় চাষিরা কোনো অভিযোগ করলে তা গুরুত্ব দিয়ে দেখা হবে। খাদ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে, অনেক সময় ফড়েরা প্রান্তিক চাষিদের কাছ থেকে কুপন নিয়ে ফায়দা তোলার চেষ্টা করে। কমিশনের বিনিময়ে তাদের অ্যাকাউন্টে অ্যাকাউন্ট তারা ব্যবহার করে, সেটা যাতে না করতে পারে তার জন্য কমিটি গঠন করা হয়েছে। কোনো চাষি কত পরিমাণ ধান বিক্রি করছেন তা নিয়ে ওই কমিটি নজরদারি চালাচ্ছে। অর্থাৎ আজকের এই সংবাদের মাধ্যমে বুঝতে পারা যাচ্ছে যে কৃষক বন্ধুদের কাছ থেকে সরকার সহায়ক মূল্যে যে ধান ক্রয় করেন সেই ধান কিন্তু এবার ক্রয় করা হবে। ধান ক্রয়ের ৩ দিনের মধ্যেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়া হবে। এর আগে কিন্তু অনেকটা দেরি হতো। একই সঙ্গে ২০ টাকা করে উৎসাহ ভাতা দেওয়া হবে কৃষকদের, তেমনটাই জানানো হয়েছে। তাছাড়া এই নভেম্বরের গোড়া থেকেই ধান ক্রয় করতে শুরু করতে চলেছে পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য দপ্তর। যাই হোক, এখন দেখার যে পরবর্তীকালে এই সমস্ত সিদ্ধান্ত বলবৎ হয় কিনা এবং চাষিরা তাদের নির্দিষ্ট সময় টাকা পেয়ে যায় কিনা, সেই সমস্ত দিকে আমাদের নজর অবশ্যই থাকবে। আর আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনাদের মন্তব্য কমেন্টে জানিয়ে দেবেন। এই ছিল আজকের আপডেট। ভালো থাকবেন, ধন্যবাদ।